ট্রাইকো কম্পোস্ট তৈরি করে যেটা, ওটা অনেক দলা দলা থাকে এবং শক্ত থাকে, তো ওটা হাতে আসলে নেট করা যায় না।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে কেঁচোটা বৃদ্ধি পেলে তার ভার্মির ব্যবসাটাও সম্প্রসারণ করতে পারবে। আর সব সময় ভার্মির চাহিদাটা বাজারে হিউজ থাকে।
দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নিখাদ এগ্রো ভিলেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের দেশে বিভিন্ন রকমের জৈব সার পাওয়া যায়, বিভিন্ন রকমের জৈব সার প্রোডাকশনের সাথে আমাদের উদ্যোক্তারা জড়িত হয়ে থাকেন। তো আসলে একজন নতুন উদ্যোক্তার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কোন জৈব সার তিনি প্রোডাকশন করবেন। আসলে এই বিষয়টা সিদ্ধান্ত নিতেই আমাদের নতুন যে উদ্যোক্তাগুলো আছেন তারা কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকেন। তো আজকের পর্বে আমরা জানবো যে কোন ধরনের জৈব সার প্রোডাকশন করতে কি ধরনের সুবিধা আছে এবং কোন ধরনের জৈব সার প্রোডাকশন করতে কি ধরনের অসুবিধা আছে। অর্থাৎ আজকের পর্বে আমরা আলোচনা করব একজন নতুন উদ্যোক্তার ক্ষেত্রে কোন ধরনের জৈব সার উৎপাদনের সাথে জড়িত হলে তিনি সবচেয়ে ভালো করতে পারবেন, সেই বিষয়টাই কিন্তু আজকের পর্বে আমরা আলোচনা করব। আমাদের দেশে কিন্তু বিভিন্ন রকমের জৈব সার তৈরি হয়, যেমন ধরেন Vermi compost তৈরি হয়, ট্রাইকো কম্পোস্ট তৈরি হয়, পাতা পচা সার তৈরি হয়, এরকম বিভিন্ন টাইপের জৈব সার কিন্তু আমাদের দেশ দেশে তৈরি হয়। তো একটা তরুণ উদ্যোক্তা, একজন নতুন উদ্যোক্তা যিনি প্রথমে জৈব সার উৎপাদনের সাথে জড়িত হবেন, তিনি কিন্তু তার কিন্তু হাতে কিন্তু খুব একটা বাজেট থাকে না, অল্প বাজেটে তিনি শুরু করতে চান। যে কারণে তিনি প্রথমে যেটা নির্বাচন করেন সেটা হলো কেঁচো সার প্রোডাকশনের সাথে তিনি জড়িত হয়ে পড়েন। আর এই কেঁচো সার প্রোডাকশন করতে গেলে কিন্তু তাকে খুব বেশি বেগ পেতে হয় না, কারণ এখানে তার মূল উপাদানটাই হলো কেঁচো এবং গোবর। কেঁচো এবং গোবর দুইটাকে তিনি যে কোনো পদ্ধতিতে যে কোনো জায়গায় রেখে যদি গোবর রেখে যদি তার ভিতরে যদি কেঁচো ছেড়ে দেন তাহলে কিন্তু সেখানে জৈব সার তৈরি হয়ে যায়। এই যে দেখুন, আমরা এখন যে প্রজেক্টে আছি, এই যে দেখুন যে প্রজেক্টটাতে আছি, দেখুন এখানে কিন্তু কোনো রিং বসানো হয়নি, কোনো হাউজও বসানো হয়নি, বাট একটা দেখুন এখানে স্তূপ করে রাখা হয়েছে গোবরগুলোকে। গোবরগুলোকে স্তূপ করে রেখে এর ভিতরে জাস্ট শুধুমাত্র কেঁচো ছেড়ে দিয়েই কিন্তু এখানে কেঁচো সার প্রোডাকশন করা হচ্ছে। এই যে দেখুন প্রচুর কেঁচো এখানে দেখা যাচ্ছে, দেখুন এই যে দেখুন প্রচুর কেঁচো দেখা যাচ্ছে। গোবরগুলোকে দিয়ে গোবরগুলোকে স্তূপ করে দিয়ে সেখানে কিন্তু আপনার হলো কেঁচো দিয়ে কিন্তু কেঁচোকে খাবার দিয়ে কিন্তু এই কেঁচো সারটা প্রোডাকশন করা হচ্ছে। সুতরাং নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে যারা নতুন করে জৈব সার প্রোডাকশনের সাথে জড়িত হতে চাচ্ছেন তারা কিন্তু এই বিষয়টাও কিন্তু অবশ্যই তারা মাথায় নিতে পারেন, তারা এই কেঁচো সারও প্রোডাকশন করতে পারেন। তো অ্যাকচুয়ালি এই কেঁচো সার প্রোডাকশন করতে গেলে একজন নতুন উদ্যোক্তার ক্ষেত্রে কোন কোন প্রতিবন্ধকতাগুলো আসে এবং কী ধরনের সুবিধা এখান থেকে পাওয়া যায় সেটা জানার জন্য আমরা এই যে প্রজেক্টটা যেটা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা আছেন তার সাথে বিস্তারিত আলোচনা করব। সজীব ভাই, আপনি তো এখানে যে গোবরগুলোকে স্তূপ করে নিয়ে তার ভিতরে আপনি কেঁচো ছেড়ে দিয়ে সেটাকে ঢেকে দিয়েছেন, তো এখানেও তো আপনার কেঁচো সার প্রোডাকশন হচ্ছে, তাই তো?
জি জি আলহামদুলিল্লাহ হচ্ছে, হ্যাঁ ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, কীরকম হচ্ছে?
ভালো হচ্ছে। আর আমি মনে করি কেঁচোর জন্য এটা আদর্শ পরিবেশ।
কেঁচোর জন্য এটা আদর্শ পরিবেশ।
কি কারণে কেঁচো আসলে কেঁচোর যে জন্মগত যে ওদের বৈশিষ্ট্য, আসলে ওরা কিন্তু ওই রকম স্ট্রাকচারে কখনো আদিকালে ওরা ছিল না, আমরা ওদেরকে স্ট্রাকচারে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যে যেরকম আমাদের গরু আগে আপনার চারণভূমিতে ঘাস খাইতো, এখন তাদের জন্য আমরা ডাইনিং টেবিল বানাই দিছি।
হ্যাঁ,
আসলে সেটা তাদের জন্য আসলে আদৌ কতটুকু মানে যুক্তিযুক্ত ওদের জন্য বা ওদের জন্য বেনিফিশিয়ালি হচ্ছে, সেটা আমরা আদৌ প্রশ্ন সম্মুখীন আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থেকে যায়। আচ্ছা আচ্ছা,
তো এক্ষেত্রে কেঁচো থেকে জৈব সার তৈরি করতে আমার খুব বেশি বেগ পেতে হচ্ছে না। তবে একটু সমস্যা আসে বর্ষা মৌসুমে, সেখানে ওই দুই তিন মাস একটু মানে কাজটা স্টপ রাখতে হয় মোটামুটি।
বর্ষার সময় এটা করা যায় না,
হ্যাঁ, মোটামুটি স্টপ রাখতে হয়। পানি যেটা আসে ওটা মানে নিষ্কাশনের ব্যবস্থা একটু ভালো রাখলে সমস্যা হয় না, আর বাদ বাকি বছরের আট নয় মাস কাজ ভালোভাবে চালানো যায় না।
কোনো সমস্যা হয় না। তো একজন নতুন উদ্যোক্তার ক্ষেত্রে যদি আপনার কাছে যদি প্রশ্ন যদি ছুড়ে দেওয়া হয় যে একজন নতুন উদ্যোক্তা কোন ধরনের জৈব সার দিয়ে তার বিজনেসটাকে শুরু করা উচিত?
জি, আসলে নতুন উদ্যোক্তা বলতে যেরকম উদ্যোক্তার ক্ষেত্রে আমরা নতুন শব্দটা ব্যবহার করতেছি, এরকম উদ্যোক্তা নতুন নতুনের ক্ষেত্রে তার মূলধনটাও এরকম, তার অ্যাভেলেবল মূলধন থাকে না, মূলধনটাও অল্প পরিমাণ থাকে।
আচ্ছা, মূলধন,
আর বিশেষ করে আমার মতো যারা স্টুডেন্ট যারা এটা করতে চায় বা যে কোনো কিছু নতুন উদ্যোগ, মূলধনটাই তাদের সব থেকে বড় সমস্যার কারণ আছে।
আচ্ছা, প্রতিবন্ধকতা, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে একজন নতুন উদ্যোক্তা অল্প করে কেঁচো নিয়ে দুই এক কেজি কেঁচো নিয়ে শুরু করতে পারে। আমার মতো এরকম করে কোনো স্ট্রাকচার ছাড়াই নিচে একটা বেড করে ওপরে পলিথিন বিছিয়ে তারপর কেঁচো প্লাস গন্ধমুক্ত গোবরটা, যেটা কেঁচোর জন্য আদর্শ খাবার হয়েছে, ওইটা দিয়ে আর ওপরে এরকম হলো ছালার বস্তা দিয়ে বা চটের বস্তা দিয়ে ঢেকে দেওয়া যায়।
জি জি জি, হ্যাঁ,
আর যখন বেশি আপনার হলো গরম বা শুষ্ক মৌসুম, সে সময় একটু উপরে পানি ছিটাই দিতে হয়,
মানে সেটাই দিতে হয়। তার মানে আপনার পরামর্শ হলো যে একজন নতুন উদ্যোক্তা শুরু করতে গেলে তাকে তার কেঁচো সার দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে।
কেঁচো যেন সুস্থ থাকে। হ্যাঁ হ্যাঁ, কেঁচো কেঁচো সার দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে।
তো এই কেঁচো সার প্রোডাকশন করতে গিয়ে আপনি এইভাবে যে করেন, এই যে খোলামেলা পরিবেশে আপনি কেঁচো সার প্রোডাকশন করতেছেন, তো এক্ষেত্রে আপনার কি ধরনের সমস্যাগুলো আসতেছে, সমস্যাগুলো কি?
জি,
আপনি একটা বলছেন যে বর্ষাকালে এটা কাজ করা যায় না, তিন মাস স্টপ রাখতে হয়, তো আর কি ধরনের প্রতিবন্ধকতা এখানে আছে?
বর্ষার মৌসুমে মোটামুটি তিন মাস স্টপ রাখতে হয়। জি, আর সমস্যা বলতে খোলা মাঠে তেমন কোনো সমস্যা ওইরকম আমরা পরিলক্ষিত হচ্ছে না।
আচ্ছা,
এই আপনার ওই পিঁপড়া পিঁপড়া একটু সমস্যা করে, হ্যাঁ, ওর জন্য ওষুধ দিলেই ওইটার সমস্যা সমাধান হয়ে যায়।
পিঁপড়া ডিস্টার্ব করে, আচ্ছা আচ্ছা,
আর তেমন এখানে আমি বিশেষ কোনো ওইরকম সমস্যা মানে
বিশেষ কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আপনি যদি এটা যদি ভার্মি কম্পোস্ট না করে আপনি যদি ট্রাইকো কম্পোস্ট করতে যাইতেন, ধরেন একজন নতুন উদ্যোক্তা প্রথমে সে ট্রাইকো কম্পোস্ট দিয়ে তার প্রজেক্টটা শুরু করতে চাচ্ছে, সেক্ষেত্রে তার কি ধরনের সমস্যা আসতে পারে?
সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রথমত প্রতিবন্ধকতা হলো এটা কেঁচোটা আমাদের পরীক্ষিত, আর এটার উপাদান লাগতেছে কম।
আচ্ছা আচ্ছা।
আর আমি একটা জিনিস আগে তৈরি করবো, সেটা আমার লোকালি সেল করতে হবে, আমার পাশের কৃষকদেরকে দিতে হবে, সেখানে একটা বিশ্বস্ত জায়গা তৈরি হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি যদি ট্রাইকোটা করতে চাই, ট্রাইকোতে আসলে শুধু ট্রাইকোডার্মা দিলেই হয়, কিন্তু জিনিসটা আরও কোয়ালিটিপূর্ণ, মানে অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কৃষকের যে সমস্যা সে সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান করবে, সেটাতে সেটা করতে গেলে ওর মধ্যে আরও অনেক উপাদান অ্যাড করতে হয়। আসলে সেটা একদম নতুন উদ্যোক্তার ক্ষেত্রে খুবই কঠিন। ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করতে যেগুলো কাঁচামাল লাগে মোটামুটি বিশ পঁচিশ তিরিশটা যদি আমরা দিই মোটামুটি আদর্শ ধরা যায় হয়, তো সেগুলো একজন নতুন উদ্যোক্তার ক্ষেত্রে সত্যিই মানে অ্যারেঞ্জ করা খুব কঠিন, কারণ অত অল্প পরিসরে কেউ আসলে এভাবে দিতে চায় না।
হুম, অ্যারেঞ্জ করা খুব কঠিন,
যারা বড় উদ্যোক্তা বা আর্থিকভাবে যারা সচ্ছল হয়েছে তারা ক্রাশিং মেশিন ওটা ক্রাশ করে, আর নতুন উদ্যোক্তার ক্ষেত্রে হাত দিয়ে ওটা আসলে ভেঙে ফেলা বা সারে রূপান্তরিত করা খুব কঠিন।
ভেঙে ফেলা খুব কঠিন। আর ভার্মিতে ভার্মিতে আপনার
আর পাশাপাশি ভার্মিতে সে সে সমস্যাটা নেই, একটা অল্প টাকা একটা চালুনি বানালেই সেখানে খুব ইজিলি এটা নেট করা যায়, নেট করা যায়।
নেট নেট করে সারটা বের হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুগণ, কেঁচো সার তৈরি করতে গেলে কিন্তু তেমন কোনো ভারী কোনো যন্ত্রপাতি লাগে না, বাট আপনি যদি ট্রাইকো কম্পোস্ট সার প্রস্তুত করতে যান তাহলে কিন্তু অবশ্যই একটা ভারী যন্ত্রপাতির দরকার হবে। যেমন ধরুন এই যে এখানে যে যন্ত্রটা দেখা দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে বিশাল বড় একটা যে মেশিনটা দেখা যাচ্ছে, দেখুন এই মেশিনটা দিয়েই কিন্তু এই ট্রাইকো কম্পোস্ট যে সারটা হয় সেটাতে বড় বড় গুটি হয়, এই গুটিগুলো এই যে ক্রাশিং যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই ক্রাশিং মেশিনের মাধ্যমে এইখানে নেটিং করে তারপরে কিন্তু সেই সারটা বের হয়ে আসে। পক্ষান্তরে আপনি যদি কেঁচো compost যদি তৈরি করেন, Vermi compost তৈরি করলে কিন্তু এই জাতীয় ভারী কোনো মেশিনের প্রয়োজন হয় না এবং এটা খুব সহজেই হাতে একটা চালনের মাধ্যমেই কিন্তু সেই compost টাকে বের করে নিয়ে আসা সম্ভব। আমার পেছনে যে যে স্তূপটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে স্তূপটা দেখুন, এই যে দেখুন, এই স্তূপটাতে কিন্তু এই যে ট্রাইকো কম্পোস্ট করার ফলে এই যে এরকম গোবরগুলো কিন্তু এরকম দলা হয়ে গেছে, অর্থাৎ ঘুঁটের মতো হয়ে গেছে। যে এই দলাগুলো বা এই ঘুঁটেগুলো কিন্তু নর্মালি কেঁচো সার যে চালনি দিয়ে আমরা যেটা চালি সেই চালনি দিয়ে কিন্তু এটা করা সম্ভব না, যার কারণে কিন্তু একটা ক্রাশিং মেশিন প্রয়োজন হয় এবং ক্রাশিং মেশিনে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার মতো ইনভেস্ট করতে হয়, যা একটা নতুন উদ্যোক্তার ক্ষেত্রে ম্যানেজ করা কিন্তু খুব কঠিন হয়ে যায়।
সিজনাল আলুর গাছ,
আলুর গাছ, আচ্ছা
আলুর গাছ, তারপর কলা গাছ, তারপর নদীর হচ্ছে জলস্বরী পানা যেটাকে বলে, এটাতে প্রচুর পরিমাণ আপনার কচুরি পানাতে প্রোটিন ইয়েগুলো থাকে, এটাতে কোনো ওজন আসে না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কচুরিপানা, আচ্ছা আচ্ছা,
প্লাস এর পাশাপাশি আমরা ব্যবহার করছি আপনার হচ্ছে ট্রাইকোডার্মা পাউডার।
ট্রাইকোডার্মা পাউডার, আচ্ছা,
হ্যাঁ, এটা ব্যবহার করার কারণে আপনার যে ছত্রাকগুলা আপনার গাছে অ্যাটাক করে এই টাইকোডার্মার কারণে এটার অ্যাটাক করতে পারবে না।
তো নেটিং করার বিষয়টা কীরকম, মানে কিভাবে নেটিং করেন আপনারা?
নেটিংটা দুই ধরনের করা যায়, একটা হচ্ছে আপনার হাতে আর একটা হচ্ছে মেশিনে।
হুম,
এখন আমরা নতুন করে শুরু করছি, আমাদের কাছে মেশিন না, আমরা হাতেই নেটিং করব।
যদি একটা ছোট উদ্যোক্তা শুরু করতে চায় তাহলে সে প্রথমে রিং থেকে শুরু করতে পারে, একবারে বেশি বড় করে না করে অল্প করে দুইটা রিং থেকে সে শুরু করতে পারে, হাফ কেজি কেঁচো দিয়ে, অল্প কেঁচো থেকে। এক্ষেত্রে আমার হবে কি, প্রথমে আমি ইনভেস্টমেন্ট আমার কম লাগবে, আমি এক কেজি কেঁচো দিয়ে একটু সময় বেশি লাগবে, কিন্তু এক কেজি কেঁচো দিয়ে আমি প্রোডাকশনও করে নিতে পারবো, আবার কেঁচো বৃদ্ধি হবে তখন যাই আমি মানে একটা ট্রাইকো কম্পোস্টের সারের কোয়ালিটি একটু কম, মানে একটু হ্যাঁ লো কোয়ালিটি কম, উপাদানও কম থাকে।
কেঁচো বিক্রিও করতে পারবো। একটু একটু কম, আচ্ছা কোয়ালিটি একটু কম। আর
ভার্মিতে যদি আমরা তেরোটা উপাদান উপাদান পাই, ট্রাইকো কম্পোস্টে পাবো সাত থেকে আটটা।
আচ্ছা
তো এই জন্য ভার্মির বাজারে একটা চাহিদা আছে অন্যরকম, এবং রেটের দিক থেকেও ভার্মির রেটটা একটু বেশি ভার্মির থেকে, মানে ট্রাইকো কম্পোস্টের তুলনায়।
একটু বেশি থাকে। দর্শক বন্ধুগণ, বিভিন্ন জৈব উদ্যোক্তাদের সাথে কথা বলে যে বিষয়টা জানা গেল সেটা হলো, জৈব সারের শুরু করতে চাইলে প্রথমে তারা বলছেন কেঁচো সার দিয়ে শুরু করতে, কারণ কেঁচো সারে বিনিয়োগ কম করতে হয়, লোকবল কম প্রয়োজন হয় এবং কেঁচো সারের যে মূল উপাদান যেটা গোবর এবং কেঁচো, এটা মোটামুটি অ্যাভেলেবল পাওয়া যায় এবং মার্কেটে যে কেঁচো সারের যে চাহিদা সেটা মার্কেটে যে অন্যান্য যে জৈব সারের চাহিদা তার চাহিদার চাইতে কেঁচো সারের চাহিদাটা সবচেয়ে বেশি থাকে, যার কারণে উদ্যোক্তারা মনে করছেন যে অন্যান্য যে কম্পোস্টগুলো আছে সেই কম্পোস্টের ভিতরে থেকে ভার্মি কম্পোস্টটা প্রোডাকশন করাই একজন তরুণ উদ্যোক্তা, একজন নতুন উদ্যোক্তার জন্য সবচেয়ে বেটার হবে। তবে এই ভার্মি compost প্রোডাকশনে কিছু সমস্যা আছে, যেটা হলো যে ভার্মি compost চাইলেই কিন্তু হিউজ পরিমাণ প্রোডাকশন করা যায় না। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আপনি যে পরিমাণ আপনি প্রোডাকশনের যে ক্যাপাসিটি আপনি চাইলেই সেটাকে আবার হুট করে বাড়াইতে পারবেন না, সেটা বাড়াইতে গেলে আবার প্রচুর টাকা বিনিয়োগ করতে হবে। আর দ্বিতীয় বিষয়টা হলো, কেঁচো যেহেতু একটা প্রাণী, এটা কেঁচোর জন্য যে নির্দিষ্ট যে তাপমাত্রা, এই তাপমাত্রার হেরফের হলেই অনেক সময় খামারে কিন্তু প্রচুর কেঁচো মারা যায়। আর পক্ষান্তরে ট্রাইকো কম্পোস্ট করতে গেলে ট্রাইকো কম্পোস্ট কিন্তু ইচ্ছা মতো হিউজ পরিমাণ প্রোডাকশন করা যায়, অনেক টাকা বিনিয়োগ করতে হয় এবং অনেক জনবল এখানে প্রয়োজন হয়। আর মার্কেটে যখন আপনি সেল করতে যাচ্ছেন, কম্পোস্টটাকে যখন আপনি মার্কেটে সেল করতে যাচ্ছেন, তখন কিন্তু ভার্মি কম্পোস্টের চাইতে সেটার চাহিদা মার্কেটে কম থাকে এবং দামও তুলনামূলকভাবে কম থাকে। সুতরাং আজকের আলোচনায় যেটুকু স্পষ্ট হয়ে দাঁড়াইলো সেটা হলো যে নতুন উদ্যোক্তার ক্ষেত্রে, নতুন যারা জৈব সার প্রোডাকশনের সাথে জড়িত হতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে ট্রাইকোনা, তাদেরকে অবশ্যই ভার্মি দিয়েই শুরু করতে হবে। কারণ এই ভার্মি কম্পোস্ট চাষ যদি তিনি করেন তাহলে তিনি এখানে কম্পোস্টও পাচ্ছেন, আবার একটা সময় গিয়ে তার যদি কেঁচো বেশি হয়ে যায় সেই কেঁচো বিক্রি করেও কিন্তু তিনি অনেক টাকা মুনাফা করতে পারবেন এবং ধীরে ধীরে তার প্রজেক্টটাকে বাড়াতে পারবেন।
দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।